কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
হবিগঞ্জে প্রথমবারের মতো প্রকাশ্যে কৃষি বিশ্ববিদ্যালয়ের সাড়ে ১৫ কোটি টাকার বাজেট ঘোষণা। হবিগঞ্জ থেকে বিএম তারেক আহমেদ।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
হবিগঞ্জ জেলায় এই প্রথমবারের মতো হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের বাজেট প্রকাশ্যে ঘোষণা করেছেন নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক ডক্টর সৈয়দ সায়েমউদ্দিন আহমেদ। সোমবার ৭ অক্টোবর দুপুর ১২টায় এক সংবাদ সম্মেলনে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট ঘোষণার মাধ্যমে স্বচ্ছতার সাথে বৈষম্যমুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালনার অঙ্গীকার ঘোষণা করেছেন উপাচার্য। ২০২৪-২৫ অর্থ বছরের জন্য বিশ্ববিদ্যালয়ের মোট বাজেট ১৫ কোটি ৫০ লক্ষ টাকা। এর মধ্যে ১৫ কোটি ২০ লক্ষ টাকা দেবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি, বাকি ৩০ লক্ষ টাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে অর্জিত রাজস্ব। ২০২৪-২৫ অর্থ বছরে মোট আবর্তক অনুদান ১০ কোটি ৮২ লক্ষ টাকা। এর মধ্যে বেতন খাতে ৩ কোটি ৮৩ লক্ষ ৪০ হাজার টাকা, ভাতা খাতে ২ কোটি ৫৪ লক্ষ ১০ হাজার টাকা, পণ্য ও সেবা বাবদ সহায়তা খাতে ৪ কোটি ১৫ লক্ষ ৫০ হাজার টাকা, গবেষণা অনুদান খাতে ২২ লক্ষ টাকা, প্রাথমিক স্বাস্থ্যসেবা বাবদ ৩ লক্ষ টাকা এবং অন্যান্য অনুদান খাতে ৪ লক্ষ টাকা ব্যয় হবে। বিগত ২০২৩-২৪ অর্থ বছরে বাজেট ছিল ১০ কোটি ২৬ লক্ষ ৫০ হাজার টাকা। ২০২৪-২৫ অর্থ বছরে বাজেট বৃদ্ধি হয়েছে ৫ কোটি ২৩ লক্ষ ৫০ হাজার টাকা এবং বৃদ্ধির হার ৫১%। উপাচার্য অধ্যাপক ডক্টর সৈয়দ সায়েমউদ্দিন আহমেদ বলেন, সরকারের নির্দেশে এবং মহামান্য রাষ্ট্রপতির অনুমোদনক্রমে আমি উপাচার্য হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে স্বচ্ছতার সাথে বৈষম্যহীনভাবে বিশ্ববিদ্যালয় পরিচালনার অঙ্গীকার করছি। বাজেট ঘোষণা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত ডেপুটি রেজিস্ট্রার বদরুল আমিন এবং অর্থ ও হিসাব দপ্তরের হিসাবরক্ষক কর্মকর্তা মোবারক খান। উল্লেখ্য, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে বুধবার ২ অক্টোবর যোগদান করেছেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের এপিডেমিওলজি অ্যান্ড পাবলিক হেলথ বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ সায়েমউদ্দিন আহমেদ। মহামান্য রাষ্ট্রপতি ও চ্যান্সেলরের অনুমোদনক্রমে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব মোহাম্মদ শাহিনুর ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে ১ অক্টোবর হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ প্রদান করা হয় অধ্যাপক ডক্টর সৈয়দ সায়েমউদ্দিন আহমেদকে। ২০২০ সালের ১৭ ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়। বর্তমানে ৩টি অনুষদে স্নাতক পর্যায়ে মোট ১৬৪ জন শিক্ষার্থী অধ্যয়ন করছেন।
আমাদের সন্তানদের তরে খরচ করছি কিনা, প্রতিষ্ঠানের জন্য খরচ করছি কিনা, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং অতীতে বিশ্ববিদ্যালয়গুলো এটা খুব নিয়মিত এই ধরনের বাজেট ঘোষণা অনুষ্ঠান করত। এখন থেকে আমরা শুধু এই বাজেট ঘোষণা আপনাদের সাথে সব সময় আপনারা সমাজের দর্পণ হিসাবে বিশ্ববিদ্যালয়কে যাতে স্বচ্ছ এবং জবাবদিহিতার মধ্যে পরিচালিত হয় সেখানে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন এবং জাতিকে অবহিত করবেন যে এই বিশ্ববিদ্যালয় কেমন চলছে। আপনারা সবাই এখানে এসেছেন, আপনাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমরা খুব ছোট পরিসরে এবার এটা করলাম, সময় খুবই কম ছিল। ইনশাআল্লাহ আগামী বছর আমরা আরো বড় পরিসরে এই ধরনের বাজেট অনুষ্ঠান করব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই বিশ্ববিদ্যালয়ের যে অবকাঠামো, এটা খুবই অপ্রতুল অবকাঠামো নিয়ে শুরু হয়েছে। আপনাদের একান্ত সহযোগিতা ছাড়া এই অবকাঠামো থেকে উত্তরণ এবং আমাদের মূল ক্যাম্পাসে যাওয়া এটা একটা কঠিন যাত্রা। এই যাত্রায় আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদেরকে সাহস যোগাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।